Hi guys,
hi guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি আর বেশ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মানে ইউনিক পুরো।
একদম। আর আজকের, হ্যাঁ, আজকের টপিকটা এমন একটা কন্ট্রোভার্সি এবং প্রচুর পরিমাণে ইন্ডিয়া Bangladesh এ এটা কন্ট্রোভার্সিতে এমনভাবে জড়িয়ে গেছে, মানে খালি নিউজ এই বিষয়, ট্রেন শুধু ইন্ডিয়া Bangladesh কে ধ্বংস করে দেবে, অনেক অনেক।
আর ঘটনাটা কি সেটা কিন্তু বুঝতে পারছি না।
মেন কথা হচ্ছে আমি একটু আন্দাজ বলে দিই, আসাম থেকে ডাইরেক্ট কলকাতায়, তো আসাম একটু মানে Bangladesh এর সাইডটা হচ্ছে ধরো কলকাতাটা এই সাইডটা, ঠিক আছে, মধ্যখানে ধরো Bangladesh, ঠিক আছে।
একদম।
তো ইন্ডিয়া চাচ্ছে যে মধ্যখানটা ট্রেন নিতে, মানে Bangladesh থেকে ভিতর থেকে কলকাতা অব্দি।
ও, মানে Bangladesh হয়ে যাবে আসামে।
হ্যাঁ, কলকাতায় আসবে, মানে আর কলকাতা থেকে ডাইরেক্ট Bangladesh ঘুরে একদম মানে আসাম অব্দি যাবে।
একদম একদম। মানে কেসটা কি সেটা তুই ডিটেলসে এখনই বলছিস?
হ্যাঁ, তো অবশ্যই যে কারণে ভারতকে ট্রেন সুবিধা দেওয়ার বিষয়টি আলোচনা তুঙ্গে। তো আমি ডিটেলসে বললাম কারণ আরও অনেক কিছু তথ্য আছে এই ভিডিওর মধ্যে, কেন তুঙ্গে উঠছে।
মানে শুধু তো ওই ঘটনাটা না, তার সঙ্গেও কিছু অ্যাড আছে।
একদম। অনেকে Bangladeshi নিউজে এবং আর্টিকেলে, তারপরে তোমার পোস্ট ফেসবুকে আমি দেখছি যে ইন্ডিয়া Bangladesh কে ধ্বংস করে দেবে, অনেক কিছু হ্যান ত্যান অনেক বিষয় শুনছি। তো এই বিষয়ে
মানে কিছু একটা গুজব ছড়ালে কি কি ছড়াতে পারে সেটা কিন্তু সবাই আন্দাজ করতে পারে।
দেখো, কোনো সরকার তো কেউ নিজের ক্ষতি চেয়েও তো যে আমার ক্ষতি হোক ও লাভ হোক সেটা তো চায় না, কিছু তো একটা মাস্টার প্ল্যানিং আছে।
হুম। হুম। সে সাধারণ মানুষ যতই আলোচনা করুক না কেন, সরকারের কাজ কিন্তু সরকার করেই যাবে।
সরকারের কাজ সরকার করবে, একদম। আর মেইন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
একদম। শুরু করা যাক।
প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে ভারতের সাথে যে 10 চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে তার মধ্যে অন্যতম হল Bangladesh এর মধ্য দিয়ে ভারতের জন্য ট্রেন সুবিধা।
কিন্তু 10টা, একটা না। এই তো
Bangladesh এর দীর্ঘদিনের দাবি তিস্তা ফারাক্কা চুক্তি নিয়েও কোনো অগ্রগতি না থাকলেও ভারতকে এমন সুবিধা দেয়া দেশের জন্য নিরাপত্তা হুমকি কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ।
তিস্তা ফারাক্কা, একদম।
তাছাড়া এই চুক্তি থেকে Bangladesh এর প্রাপ্তি কতটুকু তা নিয়েও চলছে বিস্তর আলোচনা।
হুম।
আরো জানাচ্ছেন মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
অবশ্যই।
ভারতের সাথে সম্প্রতি যে 10টি সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলোর একটি হচ্ছে রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হলে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে রেলযোগে দেশের এক অংশ থেকে আরেক অংশে সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। তারই অংশ হিসাবে পরীক্ষামূলকভাবে আগামী
ও,
এই হচ্ছে বিষয়।
জুলাই মাসে Bangladesh এর ভিতর দিয়ে ভারতের ট্রেন চালানো হতে পারে।
এটা Bangladesh এরও
বুঝলাম।
তবে Bangladesh এর ভিতর দিয়ে রেল চলাচলের জন্য ভারত নতুন লাইন তৈরি করবে নাকি Bangladesh এর রেল লাইন সংস্কার করা হবে সে বিষয়ে ভারত কিংবা Bangladesh কোনো দেশ থেকেই কোনো কিছু বলা হয়নি।
প্রচুর সুবিধা।
এমনকি Bangladesh এ এই ট্রানজিটে কী সুবিধা Bangladesh পাবে সেটিও স্পষ্ট নয়।
অবশ্যই।
ধোঁয়াশা এখনো সমস্ত কিছু।
অবশ্য ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি একেবারে নতুন নয়। স্বাধীনতার পর ১৯৭২ সালে প্রথমবারের মতো অভ্যন্তরীণ নৌ ট্রানজিট ও বাণিজ্য প্রোটোকল স্বাক্ষর হয়েছিল বলে জানা যায়।
ও,
এছাড়া ২০১৮ সালে দুই দেশের মধ্যে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে
ও,
18 সালে।
bangladesh এর চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর ব্যবহার করে সড়কপথে উত্তর পূর্বের রাজ্যগুলোতে পণ্য পরিবহনের অনুমতি পায় ভারত।
ও,
ভালোই সুবিধা পেয়েছে তাহলে।
বর্তমানে ৫টি রুটে bangladesh ভারত ট্রেন চলাচল করে থাকে, তবে এগুলোর সরাসরি bangladesh এর সীমানা ব্যবহার করতে পারে না।
বুঝলাম ব্যাপারটা।
ভারত থেকে কোনো পণ্যবাহী ট্রেন bangladesh এর সীমানায় আসার পর bangladesh এর চালক সেটি ইঞ্জিন পরিবর্তন করে দেশের অভ্যন্তরীণ রুট পার করে দেয়।
ও,
ঠিক একইভাবে ভারত এই ট্রেন তাদের দেশের সীমানা পার করে থাকে।
তার মানে ইঞ্জিন আর পরিবর্তন হয়।
তবে এই চুক্তির মাধ্যমে ভারতের ট্রেন সরাসরি bangladesh এর মধ্য দিয়ে চলাচল করবে।
মানে ডাইরেক্ট যাবে এবার, ইঞ্জিন পরিবর্তন হবে না।
মানে না,
নতুন যে চুক্তিটি হয়েছে সেটির আওতায় ভারতের মালবাহী ট্রেন পশ্চিমবঙ্গের গেদে সীমান্ত দিয়ে bangladesh এর চুয়াডাঙ্গায়
এই যে গেদে,
গেদে গেদে
প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। এরপর
গেদে
গেদে লোকাল।
দর্শনা রেল স্টেশন থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারীর চিলহাটি হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে মালবাহী ট্রেন নিতে চায় ভারত।
লোকাল, হ্যাঁ। এই যে এই স্টেশনটা দর্শন।
সেখান থেকে রেললাইনটি ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত যাবে বলেও জানা যাচ্ছে।
ও, এই ব্যাপার।
অনেক লং চলবে ট্রেন।
ভারতের সঙ্গে bangladesh এর নতুন স্বাক্ষরিত ট্রানজিট চুক্তির বিষয়ে দুই দেশের সরকারের পক্ষ থেকে বিস্তারিত তথ্য প্রকাশ না করায় লাভ ক্ষতির বিষয়টি এখনও পুরোপুরি স্পষ্ট হওয়া যাচ্ছে না।
সরকারের কাজ তো সরকার করবেই।
আবার অ্যাড দেখতে হবে এর মধ্যে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
ভীষণ ফ্রি।
২০১০ সালে ট্রানজিট চুক্তি সইয়ের পর bangladesh সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে পণ্য পরিবহনের ক্ষেত্রে bangladesh কে টন প্রতি হিসাবে একটি ট্রানজিট ফি বা মাসুল দিয়ে থাকে ভারত। তবে সব মিলিয়ে
ও,
ও,
প্রতি টনে দেশটি মাসুল পায় মাত্র ৩০০ টাকার মতো।
মাসুল পাবে নাকি কোনো ফ্যাসিলিটি পাবে এবার?
এমনি তো প্রচুর ফ্যাসিলিটি তো পাবেই।
বছরে ৫ মিলিয়ন ডলারের কথা বলা হলেও বাস্তবে কোনো লাভ bangladesh এর হয়েছে এমনটি দেখা যায়নি।
ট্রেন যায়, বুঝতে পারছিস?
নেপাল ও ভুটান যথাক্রমে ১৯৭৬ ও ১৯৮৪ সালে bangladesh এর সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে bangladesh এর মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। এত বছরও ভারতের কাছ থেকে bangladesh এই অধিকার বা সুবিধা আদায় করতে পারেনি।
খুবই দুঃখিত বিষয়।
এটাও ফ্যাক্ট।
ভারতের উত্তর পূর্বাঞ্চলে যেসব রাজ্যে দীর্ঘদিন ধরে অস্থিরতা বিরাজ করছে, সেসব অভিযানে ভারত হয়তো এই রেলপথ ব্যবহার করতে চাইবে। এসব রাজ্যে অতীতে ভারতীয় নিরাপত্তা কর্মীদের সঙ্গে সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘাত হতে দেখা গেছে। অন্যদিকে চীন ভারত সীমান্তবর্তীর বিভিন্ন সময়ে সংঘাতময় পরিস্থিতি তৈরি হতেও দেখা গেছে।
এমন সংঘাতময় পরিস্থিতিতে বা দুঃসময়ে ভারত অবশ্যই এসব ট্রানজিট রুট ব্যবহার করতে চাইবে এবং সেটি দীর্ঘমেয়াদে বাংলাদেশের জন্য দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে বলে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশ্য বলছে, এই সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশকে ভারতের উপর নির্ভরশীল করে ফেলেছে। এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থ বিরোধী বলেও আখ্যা দিয়েছেন তিনি।
হুম।
আমাদের একটা কথা খুব পরিষ্কার করি, এটা কিন্তু আমাদেরই বক্তব্য, আমাদের এই আন্দোলন বা এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয়, এটা এই
বিরোধী দল বলবেই ভাই,
তাহলে
সরকারের বিরুদ্ধে। সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে কনভিন্স করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে।
যেমন তৃণমূল বিজেপি তেমন টাইপের।
আমার প্রাণের হিস্সা না করে এসে আপনার চুক্তি সই করতে যাচ্ছে।
সে যাই হোক না কেন, সুবিধা না দেখে কি আর হবে?
এদিকে বাংলাদেশের সঙ্গে তিস্তা ও ফারাক্কার পানি বন্টন নিয়ে সমঝোতার বিষয়ে রাজ্য সরকারকে জানানো হয়নি বলে অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, এটা আমি নিউজটা শুনেছি।
কিন্তু মমতার এই অভিযোগ সঠিক নয় বলে জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় সরকারের একাধিক সূত্র। মমতার অভিযোগ, আন্তঃরাষ্ট্রীয় এ দুই ইস্যুর অন্যতম গুরুত্বপূর্ণ পক্ষ পশ্চিমবঙ্গ ও রাজ্য সরকারকে উপেক্ষা করে ঢাকার সঙ্গে সমঝোতা করেছে দিল্লি।
ও আচ্ছা।
এ নিয়ে গত ২৪ জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দিয়েছেন মমতা। মমতার আপত্তিতে বাংলাদেশের সাথে তিস্তা কিংবা ফারাক্কার কোনো চুক্তি হবে এমনটা আশা করা যাচ্ছে না।
আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়।
হ্যাঁ, এটাও কথা।
গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে
এটা সত্যি কথা, প্রচুর খারাপ
একটা
জিতেছি বলে
লাগে।
ফ্যাক্ট কিন্তু
এই তিস্তা খুব খুব খারাপ লাগে।
নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব।
বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রানজিট নিয়ে বিভিন্ন সমালোচনার কড়া জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ। আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং স্বকীয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি।
গুড।
আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ।
Bangladesh এতদিন ভারত এবং চীনের সঙ্গে যে
হ্যাঁ, পয়েন্ট আছে।
হ্যাঁ, এটা পয়েন্ট সত্যি কথাই।
ব্যালেন্স সম্পর্ক বজায় রেখেছে, ভারতকে সরাসরি ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি যদি চীন ভালোভাবে না নেয় তাহলে অনেক কিছুই হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা।
একদম। অনেকগুলো ফ্যাক্টই দেখালো।
মোহাম্মদ সোহাগ বিশ্বাস, ATN news.
দেখো,
এবার সত্যি কথা বলতে আমি একটা কথাই বলতে চাই যে সাধারণ মানুষ যখন তাকে প্রধানমন্ত্রী বানায়, তখন সাধারণ মানুষের দায়িত্ব কিন্তু প্রধানমন্ত্রীর মধ্যেই থাকে। সে নিজের মর্জি মতন কখনোই পদক্ষেপ নিতে পারে না, সে সমস্ত কিছু ভেবে তারপরেই করে।
একদম একদম। একা চিন্তা ভাবনায় কিছুই পরিবর্তন হয় না।
একদম। সে তার নিজের দেশের মানুষের কল্যাণ, তার নিজের একটা সিদ্ধান্ত, সমস্ত কিছু মিলেমিশে তারপরে সিদ্ধান্ত নেয়।
সরকার তো বোকা, যে ও নিজে ক্ষতি করে অবশ্যই চাইবে না, তারও ফ্যাসিলিটি আছে।
একদম। অবশ্য সরকার, আমরা আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু আজকেরটা কালকেরটা ভাবি, কিন্তু যারা সরকার তারা কিন্তু ভবিষ্যতে কি হবে, আজকে ভালো হবে কিনা দুটো মিলেমিশে তারপরে সিদ্ধান্ত নেয়।
হুম। একদম আমি সেটাই মনে করি, কারণ ট্রেন যাচ্ছে, সরকার বোকা তো যে বসেই থাকবে যে Indian train নিয়ে যাচ্ছে, সীমান্ত দিয়ে নিয়ে যাচ্ছে।
হুম, একদম। একদম। সাধারণ মানুষ যতই বলুক না কেন, কিন্তু সরকারের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু সাধারণ মানুষেরই কল্যাণ হয়।
একদম। আমাদের মা বাবা আমাদেরকে কিন্তু অনবরত ভালো দিকে এগিয়ে ভালোবাসে, ভালো দিকে এগিয়ে নিয়ে যায় বিশেষ সরকার।
ভালোবাসে। সেরকমই সেরকম একটা দেশের প্রধানমন্ত্রী যখন আমরা সবাই তাকে ভালোবেসেই প্রধানমন্ত্রী বানাই, তাহলে আমাদের সবার দায়িত্ব তার উপর থাকে।
একদম। হ্যাঁ, অবশ্যই মতামত জানাও, কারণ আমরা যে ফ্যাক্টটা বলছি অবশ্যই আমাদের কথাগুলো মনে
হুম, সেটা কি সঠিক নাকি অবশ্যই তোমরা আমাদের সাথে মানে সম্মত আছো কিনা অবশ্যই সমালোচনা করো অবশ্যই, কিন্তু সম্মত আছো নাকি সেটাও কমেন্টেই জানাও।
সমালোচনা করো। একদম। কিন্তু বেশিরভাগ আমি যেটা দেখছি মানে প্লাস পয়েন্ট থেকে মাইনাস পয়েন্টগুলো বেশি, কারণ ফেসবুকে পোস্ট দেখে অনেকেই কিন্তু প্রচুর খারাপ লেভেলের রিয়াকশান।
একদম। হুম। সত্যি কথা বলতে কি, যখন একটা কিছু হয় তখন কিন্তু মানুষের মধ্যে একটা বড় চেঞ্জেস আসে, সেটা কিন্তু মেনে নিতে পারে না, কিছুদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যায়, মেনেও নেয়, কিন্তু প্রথম যেই কষ্টটা সেটা কিন্তু আঘাত মানে মনের মধ্যেই দিয়ে যায়।
তো এটা কেন? হ্যাঁ, একদম। তো গাইজ ভিডিওটি দেখলাম, আর কন্ট্রোভার্সি তো হয়েই থাকবে, এই নিয়ে আর কিছু বলার নেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং আরও অন্য অন্য ধরনের ভিডিও যদি রিয়াকশান চাই আমাদের কমেন্টে কমেন্ট করে জানাও, অবশ্যই রিয়াকশান দেওয়ার চেষ্টা করবো সেই সব ভিডিওর মধ্যে।
একদম।
তো
তো বন্ধু, আজকের জন্য এই পর্যন্ত ছিল। Bye bye.